এখন মূষিক রয়েছে, তার বাহন না, তিনি এর উপর যদি উঠে বসেন কষ্ট করে, তাহলে কিন্তু চেপটে যাবেন। তাহলে মূষিক মানে কি? তবু আমরা তাকে মুশিকই দিয়েছি। হাতে ঘোড়া সব ভালো ভালো সব অন্যরা নিয়ে নিয়েছে। মুশিক না মানে কি? মুশিক মানে হচ্ছে ইঁদুর, তাই তো? তো মন্ত্রে রয়েছে মুশিক মানে হচ্ছে ধর্ম সাক্ষাৎ। গণেশের বাহন হচ্ছে ধর্ম, মুশিকস্য চ বাহন, এরকম রয়েছে, হচ্ছে ধর্ম হচ্ছে সাক্ষাৎ গণেশের বাহন। তো ধর্ম কি করে? আমরা যদি ধর্ম জীবন যাপন করি, ধর্মের উপর প্রতিষ্ঠিত থাকি, প্রতিষ্ঠিত মানে হচ্ছে আমাদের নিচে যদি ধর্ম থাকে, তাহলে কি হয় দেখুন। ধর্ম থাকলে আমাদের জীবনে, আমরা যদি ধর্মপথে থাকি, তাতে আমাদের জীবনে বিঘ্ন দূর হয়ে যায়, যা অমঙ্গল তা দূরীভূত হয়ে যায়। আরো কি, আমরা যেটা চাই, আমাদের জীবনের যে সফলতা, ওইটা আমরা কিন্তু লাভ করি। এই গণেশ কি করে? সিদ্ধি দান করে এবং বিঘ্ন দূর করে। তো বিঘ্ন পেতে হলে কোথায় থাকতে হবে জানেন? ধর্মপথে থাকতে হবে। ধর্মকে আমাদের বাহন বানাতে হবে। এই ধর্মের প্রতীক হচ্ছে মুসি।